রাতের অন্ধকারে নদীর বুক চিরে চলছিল বেআইনি বালি পাচার, আর সেই পাচারের জাল ভাঙতে এবার মাঠে নেমে পড়ল কান্দি থানার পুলিশ। মুর্শিদাবাদের কান্দি থানার অন্তর্গত হিজল গ্রাম পঞ্চায়েতের শ্রীকৃষ্ণপুর ও সাবিত্রীনগর এলাকায় চলছিল অবৈধ বালি তোলা। নদীতে জল কমতেই সক্রিয় হয়ে ওঠে দুষ্কৃতীরা, আর ঠিক তখনই পুলিশের অভিযানে ধরা পড়ে এই বালি মাফিয়ারা। অভিযানে উদ্ধার হয়েছে তিনটি নৌকা এবং গ্রেফতার করা হয়েছে মোট আঠারো জন পাচারকারীকে। রাতভর চলে পুলিশের টানা অভিযান, যেখানে পুলিশের নেতৃত্বে ছিলেন কান্দি থানার আইসি মৃণাল সিনহা। গতকাল রাতে বিশেষ অভিযানে আমরা তিনটি নৌকা ও আঠারো জনকে গ্রেফতার করেছি। নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আজ আদালতে তোলা হয়েছে, এমনটাই জানান তিনি। উৎসবের মরশুমে যখন গোটা জেলা ব্যস্ত আনন্দে, ঠিক তখনই অন্ধকারের আড়লে চলছিল নদী থেকে রাষ্ট্রের সম্পদ চুরি। কিন্তু পুলিশের তৎপরতায় শেষ পর্যন্ত ধরা পড়ল এই বালি মাফিয়ার দল।
বিগত কয়েকদিন থেকে আমাদের কাছে একটা খবর আসছিল যে আমাদের হিজল সাইডে যেখানে আমাদের নদী অবস্থিত আছে, সেই নদী থেকে অবৈধভাবে রাতের অন্ধকারে বালি পাচার করা হচ্ছিল, যেটা সম্পূর্ণভাবেই অবৈধ। নৌকায় করে রাতের অন্ধকারে সেই নদী থেকে বালি তুলে সেই বালি অবৈধভাবে পাচার করা হচ্ছিল। এই খবর আসার পরে এবং আমাদের বর্তমান যিনি এসপি আছেন, বড় সাহেব যিনি আছেন আমাদের কুমার সানিরাজ আইপিএস মহাশয়, ওনার যেটা ওয়ান পয়েন্ট এজেন্ডা আছে, কোনো অবৈধ বালি খাদান এভাবে চলবে না। তো সেই নির্দেশ অনুসারে এবং আমাদের অবৈধ কারবারের বিরুদ্ধে যে অভিযান, সেইভাবে আমরা একটা টিম তৈরি করি এবং সেই টিম তৈরি করে আমরা গত রাতে এদেরকে তিনখানা নৌকা সহ আমরা অ্যারেস্ট করি।
কতদিন ধরে চলছিল এই বালি কারবার আপনাদের খবর?
এইটা আমরা অ্যাকচুয়ালি তো বৃষ্টি হওয়ার পরে প্রচুর জল হয়েছে, জলটা যখন একটু কমতে শুরু করেছে সেই সময় পর থেকে এটা শুরু হয়েছে। আর পুজোর মধ্যে আমরা যেহেতু প্রশাসক বা প্রশাসন ব্যস্ত ছিলাম, তো সেই সুযোগটাই মেনলি এরা নিয়েছিল। পুজোর থেকে যখন আমরা পুলিশ অন্য কাজে ব্যস্ত ছিলাম সেই সময় থেকে বেসিক্যালি এটা শুরু করেছিল।
কোন এলাকায় তোলা হতো বালিটা? কেমন
এইটা বেসিক্যালি হিজল অঞ্চলের শ্রীকৃষ্ণপুর, সাবিত্রীনগর থেকে শুরু করে যে বিস্তীর্ণ এলাকা আছে বাঁধের পাড় দিয়ে যেখানে নদী আছে সেইখান থেকে তোলা।
মোট কজনকে ধরা?
আমরা টোটাল আঠারো জনকে ধরেছি। আজকে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত সেকশনে কেস করে আমরা তাদের কোর্টে ফরওয়ার্ড করছি এবং তাদের যে নৌকাগুলো ছিল সেগুলো আমরা সিজ করেছি। আর সবচেয়ে বড় জিনিস, আমরা সবাইকে একটা বার্তা দিতে চাই যে যদি আগামী দিনে কেউ এইভাবে অবৈধ কোনো বালি কারবার বা অন্য কোনো অবৈধ কাজ করে, তার বিরুদ্ধে পুলিশ যথাযথ অ্যাকশন নেবে।